কক্সবাজারের সম্প্রতি মাদক চোরাকারবারি ও বিজিবির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে এক রোহিঙ্গা নিহত সহ আহত হন বিজিবির ৫ সদস্য। এমন ঘটনায় বিজিবি মামলা দায়ের করলে গ্রেফতার আতঙ্কে পুরুষশূন্য টেকনাফের পূর্ব লেদা গ্রাম। কক্সবাজার থেকে ইস্তে ফারুকের প্রতিবেদন। প্রতিদিন কোনো না কোনোভাবে মিয়ানমার সীমান্ত দিয়ে কক্সবাজার টেকনাফে ঢুকছে মাদকের বড় বড় চালান। এসব মাদকের চালান পাচারকারীদের হাত ধরে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি টেকনাফের নীলা ইউনিয়নের পূর্ব লেদা গ্রামের খালপাড়ে জাফর আলম নামের এক মাদক কারবারিকে ২০,০০০ ইয়াবাসহ আটক করে দুই বিজিবির একটি টহল দল। এ খবর ছড়িয়ে পড়লে মাদক চোরাচালানকারী চক্র তাকে ছিনিয়ে নিতে সংঘবদ্ধ হয়ে বিজিবির ওপর হামলা ও গুলিবর্ষণ করে। বিজিবিও আত্মরক্ষার্থে পাল্টা গুলি ছোড়ে। এতে চোরাকারবারিদের গুলিতে রফিক নামের এক রোহিঙ্গা নিহত এবং বিজিবির ৫ সদস্য সহ স্থানীয় অনেকে আহত হয়েছে। এমন অভিযোগে টেকনাফ থানায় এজাহার জমা দেয় বিজিবি। এতে সুনির্দিষ্ট ১৪ জনের নাম উল্লেখ করে ৮০ থেকে ৯০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। অজ্ঞাত আসামি হিসেবে গ্রেফতার আতঙ্কে ওই গ্রামের শতাধিক পরিবারের অনেক পুরুষ এখন ঘর ছেড়ে পালিয়ে আছেন বলে জানিয়েছেন স্থানীয়রা।
দিনের বেলা কিছু মানুষ দেখা গেলেও রাত্রে কোনো পুরুষ এখানে থাকে না, মামলার ভয়ে, প্রশাসনের ভয়ে।
যারা অপরাধ করছে তারাও ধরক, এটা আমরা মানি, এটা অপরাধী, অপরাধের নিয়ে যান। আমরা শুধু তোমার দেখতে আসি, ভুল হয়েছে আমাদের দেখতে আসে।
আসর তো তাইলে আর ঘুমাই ফেলতেন না থাকি, যদি মর ফাইনারি ঘুমাই ফেলে না থাকি।
কোনো পুরুষ এখানে নেই, ঘটনা হয়ে গেল কি বইয়ে মানে অনেক লোক আসামি দিয়ে বলে এটা কোনো আর তো না থাকি।
এদিকে এতে নিরপরাধ কাউকে হয়রানি না করার অনুরোধ জানিয়েছেন সাবেক এই সংসদ সদস্য।
খুব দুঃখজনক, বিজিবি আত্মরক্ষার জন্য গুলি করেছেন, সেখানে নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা যেমন সত্য, সেখানে বিজিবিরও ক্ষতিগ্রস্ত হয়েছে, বিজিবিও ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাও সত্য। প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এখানে একটি পক্ষ নিরীহ মানুষকে হয়রানি শিকার করতেছে। আমি বিজিবিকে বলবো, আমি অনুরোধ করবো, নেহাত নিরীহ মানুষ যাতে কষ্ট না পায়।
তবে সংঘটিত ঘটনায় নিরপরাধ কাউকে হয়রানি করা হবে না বলে জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা।
কিন্তু আমরা যারা আইন প্রয়োগকারী সংস্থা, আমরা কিন্তু দেশের আইন, প্রচলিত আইন, মানবাধিকার সব কিছু সমুন্নত রেখে কাজ করতে হয়। তো আমাদের চেষ্টা সবসময় থাকে একজন নিরীহ মানুষ যেন কোনো অবস্থায় যেন সাফার না করে, যেন একজন চোরা কারবারের সাথে একটা নিরীহ মানুষ যেন জড়িয়ে না যায়।
মাদক নির্মূলে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন চায় সাধারণ মানুষ। এতে নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয়, এমনটাই প্রত্যাশা কক্সবাজারের সচেতন মহল সহ পুরো দেশবাসীর। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.